ও মাই গড, একই সিনেমা করছেন শাকিব খান। সম্প্রতি কিছুদিন আগেই শুরু করলেন তুফান সিনেমার শুটিং। আর এই সিনেমার সাথে তুলনা করা হচ্ছে কেজিএফ টু এবং অ্যানিম্যাল সিনেমার। তুফান সিনেমার ট্রেলার টিজার দেখেই দর্শকরা বুঝে গেছেন নিশ্চিত তুফান সিনেমা কেজিএফ এবং অ্যানিম্যালের চাইতেও হিট হবে। বিশেষ সূত্রে জানা যায় তুফান সিনেমাটি ঈদুল আজহায় অর্থাৎ কোরবানি ঈদে মুক্তি দেওয়া হবে। অতঃপর নেটিজেনরা আশা করছেন তুফান সিনেমাটি অবশ্যই দর্শক মহলে ব্লকবাস্টার হবে। তাছাড়া যেহেতু শাকিব খানের তুফান সিনেমার সাথে কেজিএফ টু আর অ্যানিমেলের তুলনা করা চলছে, তাহলে চলুন আরেক দিক থেকেও তুলনা করা যাক শাকিব খানের তুফান সিনেমার, আর সেটা হলো বাজেট নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, কিছু জায়গায় তুফান সিনেমার সাথে ভারতের মুভিগুলোর মিল পাওয়া যাচ্ছে। তবে একবারও কি ভেবেছেন ডিরেক্টর রায়হান রাফি ঠিক কতটা কম বাজেটে আমাদের সেই ফিল দিতে সক্ষম হয়েছে? এজন্যই অন্তত মুভির টিম অনেকটাই প্রশংসার দাবিদার। তুফান সিনেমা নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। হ্যাঁ, হয়তো কিছুটা ইন্সপিরেশন নিয়েছে, তবে সেটা যদি ভালো কিছু হয়, দর্শক মহলে আলোচনা সৃষ্টি করে আর সিনেমা হলে দর্শক ফিরিয়ে আনতে পারে, তাহলে ক্ষতি কি? তো ভিউয়ার, শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।